যত ভালোই হোক, নামাজ আল্লাহ তাআলা দিয়েছেন পাঁচ ওয়াক্ত। কয়েক তো জোরে বলে নামাজ কয়েক তো? পাঁচ ওয়াক্ত নামাজ। কোন ব্যক্তি যদি নামাজ যদি পাঁচ ওয়াক্তই হয়, বেশি পড়লাম আমি। ফজরের নামাজ ফরজ 2 রাকাত, কয় রাকাত? জোরে বলেন ফরজ কয় রাকাত? ফজরের 2 রাকাত নামাজ। চিন্তা ভাবনা করলেন ফজরের পরে সূর্য ওঠা পর্যন্ত দীর্ঘ সময়, প্রায় আধা ঘন্টা 40 মিনিট সময় থাকে। এত সময় বসে থেকে কি করবো, বেশি করে নামাজ পড়ি। নামাজ হবে? কেন হবে না? কারণ এইটা আল্লাহ রসুল শিখায় না। আল্লাহ তাআলা আল্লাহ রসুল যেভাবে যখন যেইভাবে করতে বলেছেন ওইটা করাই, এটাই হলো মুসলমান মুমিন। যদি উম্মতে মুহাম্মাদি দাবি করে তাকে এটা মানতে হবে। এখানে মন করার যদি কোনো বিধানকে চিন্তা ভাবনা করে তাহলে এটা বর্জনীয়। জোহরের নামাজ 4 রাকাত চিন্তা ভাবনা করলেন আমি 8 রাকাত পড়ব। আসরের নামাজ 4 রাকাত পড়লেন 10 রাকাত পড়ব। মাগরিবের নামাজ চিন্তা ভাবনা করলেন বেজর 3 রাকাত কেমন হয়, অন্যান্য 2 রাকাত 4 রাকাত 6 রাকাত হয় নাই, আমি মাগরিবের নামাজটা 1 রাকাত বাড়ায় পড়ি, হবে? কেন? ইসলাম এটা, কোরআন এটা সমর্থন করেন, হাদিস এটা সমর্থন করেন, আল্লাহ রাসূলের তরিকাটা সমর্থন করেন, এই বিধাইটা বর্জন। তো বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বান্দার যতগুলো আমল ওজন করবেন, এই আমলগুলো কবুল হওয়ার জন্য চার চারটে শর্ত। কয়টা শর্ত? আমল কবুল হওয়ার আল্লাহ তাআলার দরবারে চারটে শর্ত। 1 নম্বর শর্ত হলো আমলটা করার জন্য এলেম থাকতে হবে। সুবহানাল্লাহ আমি পড়ছি, সুবহানাল্লাহ পড়লে কি ফায়দা, কি লাভ, এটা জ্ঞান, এবং সুবহানাল্লাহ কিভাবে পড়তে হয় সঠিকভাবে পড়ার নিয়ম আমাকে জানতে হবে। সুবহানাল্লাহ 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 এটা হবে, জোরে বলেন। এই সুবহানাল্লাহ সুবহানাল্লাহতে কোনো ফায়দা নেই। সুবহানাল্লাহ এইভাবে যদি পড়ি তামলা উমা বাইনাস সামাই ওয়াল আরদ, সুবহানাল্লাহ। তো 1 নম্বর শর্ত হল আমল আমি যেটা করব আল্লাহর দরবারে কবুল হওয়ার প্রথম শর্ত, যে আমলটা করব আমল সম্পর্কে আমার শিক্ষা জ্ঞান থাকতে হবে, শুদ্ধভাবে পড়া জানতে হবে আমাকে। নামাজ পড়ার জন্য নামাজের ভিতরে বাহিরে 13 ফরজ, নামাজের বাহিরে 7 ফরজ, শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা। নামাজের ভিতরে 6 ফরজ, তাকবীরে তাহরিমা অর্থাৎ আল্লাহু আকবার বলা, এটা ফরজ, এটা সকলকেই বলতে হবে প্রত্যেকটা নামাজ। যদি কোনো ব্যক্তি ইমাম সাহেব নামাজে দাঁড়িয়েছেন, আপনি ইমাম সাহেবদের তাকবীর বলছে আল্লাহু আকবার, আপনি চিন্তা ভাবনা করছেন তাড়াতাড়ি ভুলে গেছেন, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক আপনি তাকবীর বলেন না, আপনি নামাজ হয় না। কারণ এই তাকবীর বলা, আল্লাহু আকবার বলা প্রথম বাজে হাত ওঠানোর সময় এটা ফরজ। তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলা এটা ফরজ। কেরাত পড়া, রুকু করা, সেজদা করা, এই যে কাজগুলো, প্রথম শর্ত কেরাত পড়া। কেরাত বলে নামাজ শুদ্ধ হওয়ার জন্য প্রথম শর্ত হলো কেরাত পড়া, কোরআনে কারিম শুদ্ধভাবে তেলাওয়াত করা, এটা জানা। সূরা ফাতিহার খবর নাই আমাদের। আমরা হুজুররা ছাড়া যারা মাদ্রাসায় লেখাপড়া করেছে এদেরকে ছাড়া পাবলিক যারা আছেন, অবশ্যই এই এলাকার মানুষ অনেক ভালো মানুষ, আল্লাহওয়ালা, এদের কোরআন সম্পর্কে ভালো ধারণা আছে। তবে যদি বলি সূরা ফাতিহা পড়েন, আমার মনে হয় না একজন মানুষ শুদ্ধভাবে পড়তে পারবেন। এই বিষয়গুলো কখনো ভাবছি?
যেই মালিক আমাকে খাওয়ায়, যেই মালিক আমাকে পড়ায়, যেই মালিক সুস্থ রাখছেন না চাইতেই সমস্ত নিয়ামত আমার মালিক আমাকে দিয়ে রাখছে, ওই মালিককে ভুলে গেছি, মালিকের বিধান ভুলে গেছি। আমার আপনার মতো নিমক হারাম আল্লাহর জমিনে, আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে গুনতে গেলে একটাও খুঁজে পাওয়া যাবে না। এরপরেও আল্লাহ তাআলা আমাদেরকে খাওয়ায়।